তোমাদের মনে অনেক রকম কোয়েশ্চেন, দিদি তোমার এই দাগটা কবে থেকে হয়েছে, দিদি তুমি এই দাগের জন্য ডাক্তার দেখাওনি, দিদি তোমার বাচ্চার সাদা দাগ আছে, অনেক রকম কোয়েশ্চেন। যদিও আগের ভিডিওতে আমি সমস্ত রকম ক্লিয়ার করেছি, কিন্তু আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দাগটা আমার জন্মগত নয় বা আমি জন্ম থেকে এই দাগটা পেয়েছি সেটা নয়। আমার যখন বয়স চার বছর তখন থেকে এই দাগের সূত্রপাত। এক জায়গায় ছিল জানো, আমি যদিও মাছ মাংস ডিম এই জিনিসগুলো খেতাম না, যে কারণে দাগটা বাড়েও নি কমেও নি। কিন্তু বিয়ের পরে যখন প্রেগনেন্ট হলাম তখন যেন সব কিছু খেতে ভালো লাগতো, মাছ মাংস ডিম সব জিনিসে যেন আলাদাভাবে রুচি ফিরে পেয়েছিলাম। তাই প্রেগনেন্সি পিরিয়ডে সাদা দাগটাও খুব জলদি তত্তরিয়ে বেড়ে গিয়েছিল। বলা বাহুল্য, আমাকে কিন্তু কেউ কোনো দিন খেতে বারণ করেনি যে খেও না, আমার নিজের থেকেই খেতে ইচ্ছা করতো না। কিন্তু বিয়ের পরে প্রেগনেন্ট অবস্থায় তো অনেক কিছু খেতে ইচ্ছা করে, যে কারণে খাওয়ার তীব্র ইচ্ছা হয়েছিল, যে কারণে খেয়েছি, কোনো নিয়ম পালিনি। আর সাদা দাগগুলোর জন্য আমি যে নিয়মিত ওষুধগুলো ব্যবহার করতাম সেই ওষুধগুলো জানো তো আমি বন্ধ করে দিয়েছিলাম। প্রেগনেন্ট অবস্থায় কোনো বাইরের ওষুধ তো চলে না, সেই জন্য ওষুধগুলো ডাক্তারই বলেছিল বন্ধ করে দিতে। তো সাদা দাগ সাদা দাগের জন্য যে ওষুধগুলো আমি খেতাম সেগুলো বন্ধ করে দেওয়ার ফলে সাদা দাগটা পুরোপুরিভাবে স্প্রেড করে যায় এবং ছোপ ছোপ ছিল। এখন তোমরা তবু হাত, গলা, পা, পিঠ, গা এগুলো তো তোমরা পুরো সাদা দেখতে পাচ্ছ, কিন্তু ওই প্রেগনেন্সি পিরিয়ডে আমার গাটা ছোপ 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 হয়েছিল। যেমন মুখটা সাদা কালো সাদা কালো, তেমনি পুরো গাটা সাদা কালো সাদা কালো হয়ে গেছিলো। বহু চেষ্টা করেছি জানো তারপরে ডাক্তার দেখিয়ে ঠিক করার, কিন্তু ঠিক হয়নি। ওই যে কপালটা খারাপ। অনেক চেষ্টা করেছি শ্বশুরবাড়িতে এসে নিজেকে মানিয়ে নেওয়ার, কিন্তু যাই করতাম না কেন অপরাধ হিসেবে আমাকেই ধরা হতো, যেহেতু আমার সাদা দাগ আছে। যে সাদা দাগ আছে তো কি হয়েছে, নিজেকে তো ভুলে যাইনি। মেয়েকে মানুষ করতে হবে, চোখে অনেক স্বপ্ন, এগিয়ে যেতে হবে, ওসব ধরলে কিছু হবে না। তো যাই হোক, সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছিলাম। তারপরে মাথাটা একটু কম করে নিচ্ছিলাম, কারণ সানস্ক্রিন লাগানোর পরে মাথাটা যদি না ছাড়াই নিজেকে যেমন ফাঁকা ফাঁকা লাগে। তো তারপর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে পরে <laughs> তুতলিয়ে যাচ্ছি, পরে আমি রান্না চাপাবো বলে রেডি হচ্ছিলাম, মেয়েটাও চলে আসবে। তখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো আমি ভাবলাম যে রান্নাটা তাড়াতাড়ি করে নিই, ও বি শিফটে ডিউটি যাবে। তো দাগটা দেখানোর কথা অনেকে বলো, তোমরা কি মনে হয় যে আমার এই দাগটা যখন অল্প অল্প ছিল আমার বাবা মা ডাক্তার দেখায়নি? প্রচুর ডাক্তার দেখিয়েছে জানো, কিন্তু ঠিক হয়নি। এই দাগ নাকি ঠিক হওয়ার নয়, যার একবার হয়ে যায় তার পুরো বডি ছড়িয়ে ছড়িয়ে যায়। অল্প অল্প থাকলে এই দাগ নিরাময়ের উপায় আছে সবাই বলে, দাওয়াও করে যে মিলিয়ে যাবে, কিন্তু ওই যে যতদিন ওষুধ খাবে ততদিন ঠিক থাকবে, ওষুধ বন্ধ হয়ে গেলে আবার যেইকে সেই হয়ে যাবে। কি দরকার আর এসব ভেবে, যা আছে থাক। আমি তো মেনে নিয়েছি, আমি এই দাগ নিয়েই জীবনটাকে নিয়ে এগিয়ে যেতে চাই। আর এই দাগ আমাকে নতুন পরিচিতি দিয়েছে। আমি একজন vitiligo model, তার জন্য আমি গর্ব করে বলতে পারি এই দাগ আমাকে নতুন করে পরিচিতি দিয়েছে, নতুন করে বাঁচতে শিখিয়েছে। এই দাগ আছে বলেই আজকে আমি সবার কাছে পরিচিত মুখ, সবাই আমাকে চেনে vitiligo model Dolon হিসেবে। আমার খুব ভালো লাগে। আমার এখন বিন্দুমাত্র আক্ষেপ লাগে না। আক্ষেপ শুধু তখনই লাগে যখন লোকে বাঁকা চোখে দেখে। এটাই, টাটা।